আগে একটা জিনিস আমরা সিদ্ধান্তে আসি, সফলতা চান নাকি ব্যর্থতা চান? একটু মন থেকে বলবেন, আমি সবার কাছে অনুরোধ জানাই বলছি, বলার জন্য বললেন না, মন থেকে বলবেন, আল্লাহ কবুল করুক। তাহলে আমরা সবাই একটা বিষয়ের সিদ্ধান্তে একমত হলাম, আমরা সবাই সফলতা চাই। ওকে, আচ্ছা, এই এই কথাটাকে এক সাইড রাখেন। দুঃখ চান নাকি সুখ চান? জোরে বলেন। তাহলে এই জিনিসটা তো আমরা সবাই একমত, এক সাইডে রাখলাম। জীবনটাকে সুন্দর চান নাকি অসুন্দর চান? সুন্দর, তাহলে এটাও এক সাইডে রাখলাম। তিনটা প্রশ্নের সবার উত্তর কিন্তু এক হয়েছে, কারো কিন্তু দুইটা হয় নাই। তার মানে সবার জন্য উত্তর একটাই, এক একজনের জন্য এক একটা সলিউশন নয়, একটা উত্তর, একটা ফর্মুলা, একটা রাস্তা। যদি সত্যিকার ভাবে বিবেক বুদ্ধি লাগিয়ে আমাদের উত্তর এমনই হয় যে আমার জীবনটা সুখীময় বানাতে চাই, শান্তির বানাতে চাই, সফল বানাতে চাই, আমার মরণ পর্যন্ত আমার জীবনটাকে আমি গোছানোভাবে দেখতে চাই, আর পরকালটাকে আমার জন্য আমি আনন্দময় দেখতে চাই, তাহলে আপনার জন্য একটা সাজেশন দেওয়া হবে। সেই সাজেশনের নাম হচ্ছে চোখ বন্ধ করে মনের ইচ্ছাকে মাটির নিচে দাফন করে নিজের বিবেক বুদ্ধি চিন্তাকে প্রশ্নকে পিছনে ফেলে মহাব্বতকে সাথে নিয়ে ইসলামকে মানা শুরু করেন আজকে থেকে, আপনার জন্য সব হয়ে যাবে।